আরে ইয়ং বন্ধুরা, তোমাদের জন্য আজকে ভিডিও। বাচ্চা ছেলে তোমরা ভিডিওটা দেখবা না, শুধু ইয়ং ছেলেরা দেখবা। তারা কিন্তু ফ্রিতে মেয়েদের সঙ্গে কিভাবে হ্যালো হ্যালো করে ভিডিও কল করবে, ঠিক আছে?
साले फालतू की बकवास नहीं करनी।
মেয়েদের সঙ্গে কিভাবে ফ্রিতে ভিডিও কল, হ্যাঁ ফ্রিতে একদম এমন একটা অ্যাপ দিব, সুন্দরী সুন্দরী মেয়ে বাংলা ভাষায় কথা বলবে, বাংলা ভাষায় কথা বলবে।
दारू की वीर।
যে অ্যাপটা আজকে আপনাদেরকে দেবো, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বাংলা ভাষায় কথা বলেছি, একদম সম্পূর্ণ বাংলা অ্যাপ, ঠিক আছে?
आ गया।
বাংলা ভাষায় যারা বাংলাদেশি তাদের জন্য, বা যারা ইন্ডিয়াতে বাঙালি তাদের জন্য কিন্তু এই অ্যাপটা, ঠিক আছে? হিন্দিতে এটা না, সম্পূর্ণ বাংলা ভাষার একটা অ্যাপ। এই অ্যাপটাতে আপনারা বাংলা ভাষায় কথা বলতে পারবেন সুন্দরী মেয়েদের সঙ্গে, রোম্যান্টিকভাবে কথা বলতে পারবেন, এবং যদি আপনারা চান তো তার সাথে ডেটিং বা চ্যাটিং সবই করতে পারবেন। তাছাড়া প্রেম কীভাবে করতে হয় সেটাও কিন্তু শিখিয়ে দেবে এ মেয়েরা। তো চলুন বন্ধুরা দেখিয়ে দিই আজকে এই অ্যাপটা কত এমবির অ্যাপ এবং এই অ্যাপটা কীভাবে আপনারা ডাউনলোড করেছেন, এই কিভাবে আমি ডাউনলোড করেছি এটা দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা আমার।
তো বন্ধুরা চলে এসেছি আমার অ্যাপসের মধ্যে। দেখতে পাচ্ছেন অ্যাপের নাম হচ্ছে লাইভ কল। আর আমরা অ্যাপটা ইনস্টল করে ফেলেছি, আপনারা ইনস্টল করে নেবেন, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওইখান থেকে নিয়ে। তো এখানে আমরা ওপেন করে দিলাম, দেখতে পাচ্ছেন ওপেন করে দেওয়ার পর কিন্তু অ্যাপটা চালু হয়ে গেল। দেখুন অ্যাপটা খুলে গেল। তো এখানে মাঝে মাঝে কিন্তু অ্যাপ দিবে, এই অ্যাড দিবে, আপনারা কোনার থেকে কেটে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গেস্ট লেখা আছে, গেস্টের এখানে কিন্তু আপনারা সুন্দর করে আপনাদের নিজের নামটা লিখে দেবেন সুন্দরভাবে, ঠিক আছে? নিজের নামটা লিখে দেওয়ার পর ওইখানে দেখবেন নিচে একটা অপশান আছে, আমি দেখিয়ে দিচ্ছি এক্ষুনি। নিচে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে নেক্সট করলেন। নেক্সট করার পর আপনাদের বয়সটা নিম্নমানের 18 যাতে প্লাস হয় সেরকম দিয়ে আপনারা সিলেক্ট করে ওকে করে দেবেন। তারপর এখানে দেখছেন I agree, 18 বছর আপনার বয়স হয়েছে কিনা, তো হ্যাঁ হয়েছে বলে অ্যাকসেপ্ট করে দেবেন। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর কিন্তু সুন্দরভাবে দেখতে পাবেন এখানে লাইভ ভিডিও কল এবং মেক ভিডিও কল লেখা আছে। তো এবার কিন্তু এখানে চাপ দিলে কিন্তু আপনাদের ভিডিও কলটা চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি চাপ দিয়েছি, আমার ভিডিও কলটা চালু হয়ে গেছে এখানে সুন্দর করে। তো আপনারাও চাইলে এইভাবে কিন্তু সুন্দরভাবে আমার মতো দেখতে পাচ্ছেন এইরকম সুন্দর করে আপনারা মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি মাঠে বসে বসে অনেকক্ষণ ধরে কথা বলেছি। তো অ্যাপসের লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।